আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ করে দেখাবো লাল লাল করে গরুর কলিজা ভুনা করে। যাদের কলিজা ভুনা লাল লাল হয় না এবং কলিজার একটা গন্ধ থাকে, আজকের রেসিপিটা স্পেশালি তাদের জন্য। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক। এর জন্য আমি এখানে কিছু গরুর কলিজা, ফুসফুস বা ফ্যাপসা, তিল্লি আর কিছু চর্বি মিলে প্রায় দুই কেজির মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর চুলায় বসিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি আর এক চা চামচ লবণ। এখন সবকিছু একত্রে ভালোভাবে মিশিয়ে জাল করে নিব তিন থেকে চার মিনিটের মতো। এর থেকে বেশি সময় ধরে জাল করা যাবে না, তাহলে কলিজাগুলো শক্ত হয়ে যাবে। আরো সহজভাবে বলছি, কলিজাগুলোতে একটা ভালোভাবে বলক চলে আসলেই নামিয়ে নিতে হবে। অর্থাৎ একটা ভালোভাবে বলক চলে আসতে প্রায় তিন থেকে চার মিনিটের মতোই সময় লাগবে। এ পর্যায়ে কলিজাগুলোতে ভালো মতো একটা বলক চলে আসছে আর দেখতেই পাচ্ছেন পানিটা একদম কালো ঘোলাটে হয়ে গেছে, অর্থাৎ কলিজার ভেতরের সব ময়লাগুলো বের হয়ে আসছে। এই প্রসেসটা ফলো না করে যদি সরাসরি কলিজাটা রান্না করা যায় তাহলে এই ময়লাগুলোই ঝোলের সঙ্গে মিশে ঝোলটা কালো করে ফেলে, আর কলিজা রান্না করার পরেও যে কলিজা থেকে একটা গন্ধ পাওয়া যায় সেটাও এই ময়লাগুলোর কারণে। তাই অবশ্যই এই প্রসেসটা ফলো করতে হবে, তাহলে কলিজা রান্নার পর আর কোনো বাজে গন্ধ পাওয়া যাবে না, আর কলিজাটা রান্না করার পর একদম গরুর মাংসের মতোই ঝোলটা একদম লাল লাল হবে। কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা কলিজা ভুনা, ভাববে এটা গরুর মাংস রান্না। এই রেসিপিতে রান্না করলে এতটাই টেস্টি আর লোভনীয় দেখাবে। তারপর চুলা থেকে নামিয়ে কলিজাগুলো আবারও খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর চুলায় প্যান বসিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো রান্নার রেগুলার তেল। এর মধ্যে দিচ্ছি তিন টুকরো দারচিনি, তিনটা এলাচ আর চার পাঁচটির মতো লবঙ্গ। এখন মশলাগুলো ভেজে নিব, মশলা থেকে স্মেলটা বের হওয়া পর্যন্ত। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে এখানে লাল লাল করে ভাজবো না, জাস্ট একটু সফট হয়ে গেলেই বাকি মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ শুকনো লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচের মতো গরম মশলা বাটা, আর দিচ্ছি কেটে নেওয়া কিছু কাঁচামরিচ। ঝালটা আপনি আপনার পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন এই সবগুলো মশলা একত্রে খুব ভালোভাবে মিশিয়ে এই তেলের মধ্যেই কষিয়ে নিব দুই মিনিটের মতো। তাহলে মশলাগুলোর কাঁচা গন্ধটা একদমই থাকবে না। দুই মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা আরো বেশ কিছুটা সময় কষিয়ে নিব, মশলার উপরে তেলটা উঠে আসা পর্যন্ত। এখানে লক্ষ্য রাখতে হবে মশলাটা একটুখানি সময় নিয়ে যতটা ভালোভাবে কষানো হবে রান্নাটা ততটাই বেশি টেস্টি হবে। এ পর্যায়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন মশলার উপরে তেলটা উঠে আসছে। এখন এর মধ্যে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে নেওয়া কলিজাগুলো। তারপর নেড়ে চেড়ে কলিজাগুলো কিছুটা সময় কষিয়ে নিব, কলিজা থেকে কিছুটা পানি ছেড়ে দেওয়া পর্যন্ত।
এ পর্যায়ে কলিজা থেকে কিছুটা পানি ছেড়ে দিয়েছে। এখন ঢাকনাতে ঢেকে কলিজাগুলো এই পানি দিয়েই কষিয়ে নিব। কলিজাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অথবা ছেড়ে দেওয়া পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে যাওয়া পর্যন্ত। আর এই সময়ের মধ্যে আমি ঢাকনাটা খুলে বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। এ পর্যায়ে কলিজাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে রান্না করে নিব, ঝোলটা টেনে একদম মাখো মাখো হয়ে আসা পর্যন্ত। আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এ পর্যায়ে ঝোলটা টেনে মাখো মাখো হয়ে গেছে। চুলা থেকে নামালে ঠান্ডা হওয়ার পর আরো একটু টেনে যাবে, তাই এরকম মাখো মাখো অবস্থাতেই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর পরিবেশনের পালা। এখন গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা বা নানের সঙ্গে পরিবেশন করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন কলিজা ভুনাটা কতটা লাল লাল হয়েছে, একদম গরুর মাংসের মতোই, আর অনেক বেশি লোভনীয় দেখাচ্ছে, খেতেও কিন্তু ভীষণ মজার। আশা করছি রেসিপিটা সবার অনেক বেশি পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিতে যেন ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।